বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে দশমিক থেকে বাইনারি বানানোর সহজ একটা কৌশল শিখব। কৌশল আমরা তো অনেক সময় বইয়ের নামে করে থাকি, কিন্তু একটা কৌশল শিখবো খুব সহজেই। আমরা এই শর্ট কোয়েশ্চেন অর্থাৎ নৈমিত্তিকগুলো কীভাবে বের করতে পারি। যেমন একটা প্রশ্ন, 35 দশমিক বাইনারি কত? মানে এই সহজ কৌশলে আমি কিভাবে বের করতে পারবো? কৌশল হলো আমরা এটা স্বাভাবিক ভাগ করব না, ভাগ না করে আমরা একটা কৌশল ব্যবহার করব। কৌশল হলো আমি এই 35কে সামনে রেখে 1 থেকে ডবল লিখতে থাকবো, সবসময় ডাবল লিখবো। 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, 8-এর ডাবল 16, 16-র ডাবল 32। এই লিখলাম। 35কে সামনে রেখে আমি ডাবল লিখছি, 1 2 4 8 16 32। 35 ক্রস না হওয়া পর্যন্ত, মানে 35কে সামনে না যাওয়া পর্যন্ত আমরা লিখতে থাকবো। লেখার পরে আমি দেখবো যে কোন কোন সংখ্যা নিলে 35 হয়। আমার এখানে 35 বানাইতে হবে। আমি যদি এটা নেই 34 আর 1 35, যেই সংখ্যাগুলি মিলালে পরে যোগ করার পরে 35 হবে, আমি ওই সংখ্যাটা একটা 1 দিব, 1 দিলাম, একটা 1 দিলাম, আর যেটি বাকি থাকে 0 দিব। এটা আমার 35-এর বাইনারি হয়ে গেল। এটা হলো 35-এর বাইনারি। এখন আনসার হলো, আনসার তুমি লিখে সহজে লিখতে পারো 35 দশমিক, সরি, আমার আনসার হয়ে গেল। তা আমরা এইভাবে যে কোনো সংখ্যাকে খুব সহজেই দশমিক থেকে বাইনারি করতে পারি।